হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, সবাইকে পুণ্ডরীক ধামে সুস্বাগতম। তো আজকে মহান চন্দন যাত্রা মহোৎসব উপলক্ষে আজকে রাধা মাধবকে নৌকা বিহারে নামানো হয়েছে রাধাকুণ্ডে। তো দেখুন, পুরো রাধাকুণ্ড চারপাশ অনেক ভক্ত বৃন্দের। আর আপনারা দেখতে পাচ্ছেন রাধা মাধব নৌকা বিহারে নেমেছে। কত সুন্দর নৌকা বিহার হচ্ছে। সকল ভক্তবৃন্দ সেই অপরূপ লীলা, অপরূপ সেই দৃশ্য উপভোগ করতেছে। সবাই এই লীলা আস্বাদন করতেছে। দেখুন, হরে কৃষ্ণ। অনেক সুন্দর একটি নৌকা, হ্যাঁ, নৌবিহার হচ্ছে ভগবানের। সবাইকে কৃপা আশীর্বাদ দিচ্ছে প্রভু। রাধাকুণ্ডের যে পবিত্র জল দিয়ে সবাইকে কৃপা আশীর্বাদ দিচ্ছে। জানি না আমরা পাবো কিনা। অনেক সুন্দর নৌকা ভ্রমণ হচ্ছে। হরি বল, হরি বল, হরে কৃষ্ণ,
দেখাইতে হন ওদিকে দেন,
হরি বল।
প্রভু এদিকে দেন। হ্যাঁ
প্রভু আমাদের কৃপা আশীর্বাদ। দেখেন রাধা মাধব কি সুন্দর ভোগ দিয়ে হয়েছে।
এবার হন প্রভু এবার হন না।
এখানে অনেক সুন্দর নৌকা বিহার হচ্ছে। আমরা কৃপা আশীর্বাদ পাই নাই। সকল ভক্তবৃন্দ দেখেন কত সুন্দরভাবে সেই নৌকা বিহার উপভোগ করতেছে। সবাই এসে নীল আস্বাদন করতেছে। হরি বল, হরে কৃষ্ণ। যাদের যাদের ভালো লাগবে অবশ্যই এই অপরূপ সুন্দর সুন্দর একটি মুহূর্ত সবার মাধ্যমে শেয়ার করবেন। এখানে অনেক ভক্তবৃন্দ, সবাই অনেক উপর থেকে পুষ্পবৃষ্টি করতেছে।
হ্যাঁ
রাধাকুণ্ডের পাড়ে হাজার হাজার ভক্তের সমাগম, হাজার হাজার ভক্তের সমাগম।
আস্তে আস্তে নামে।
এখানে আসলে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে ঠাঁই নাই, মানে কোনো কি নেই, ফাঁক নাই যে একটু গিয়ে দেখবে। এত ভক্ত।
এই অপরূপ লীলা তো আমাদের কাছে আবার আসবে। সেই রাধা মাধবের সুন্দর নৌ বিহারের সেই নৌকাটি আবার সামনে আসতে যাচ্ছে। পুরো পার প্রদক্ষিণ করতেছে, সবাইকে দর্শন দিচ্ছে সে রাধা মাধব এবং গৌরসুন্দর। পুণ্ডরীক ধামের আসলে অপরূপ লীলা আমাদের অনেক অনেক কি লাগে, ভালো লাগে। মানে একেবারে স্বর্গীয় একটি কি পরিবেশ। তো এখানে রাধা মাধবের জন্য প্রণামী কালেকশনের জন্য একটি ইয়া দেওয়া হচ্ছে, যাতে সবের থেকে একটা সবাই তো ইচ্ছে ভগবানকে দেওয়ার। আর আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে যদি ভগবানকে দান করা যায় বা যখন সৎপাত্রে দান করা হয় তখন হাজার হাজার কোটি কোটি গুণ পুণ্য অর্জন করতে পারবো আমরা। আর আজকের দান করলে সব অক্ষয় হয়ে থাকবে। আবার আমাদের কাছে নৌকাটি আসতেছে খুব সুন্দরভাবে হেলে দুলে, অনেক সুন্দর। এই যে প্রভু সবাইকে কৃপা বাড়ি বর্ষণ করতেছে সে রাধাকুণ্ডের পবিত্র এই জল দ্বারা। তো আপনার সবাই উপভোগ করতেছেন রাধা মাধবের নৌবিহার। তো নৌবিহার এই যে একটা প্রণামী ইয়া দেওয়া হচ্ছে আমাদের রামানন্দ প্রভুর বাবা। এই তো এই ভিজে গেছে। আমরা ঝুম করে দেখতে পারি কিনা দেখি। হরি বল। এই যে নৌকাটি অনেক সুন্দর, মানে এত সুন্দর করে সাজিয়েছে, আসলে দেখার মতো দৃশ্য, দেখার মতো। আসলে ভগবানের লীলাগুলো এরকম অপ্রাকৃত হয়, অপ্রাকৃত লীলাগুলো এরকমই। যখন রাধা মাধব সুন্দরভাবে নৌকা দিয়ে নৌবিহার করে তখন আসলে কি বলবো, এটা অপরূপ একটা দৃশ্য, যেটা আসলে সরাসরি না দেখলে মন ভরবে না। যেমন আর ভক্ত, ভগবানের ভক্ত সবাই কত সুন্দরভাবে চারপাশ দিয়ে কি করতেছে, সেই ভগবানের নৌবিহার উপভোগ করতেছে। হরিবল। আর ওই পাশে প্রভুরা অনেক সুন্দর কীর্তন, নৃত্য কীর্তন করতেছে। আর ওনাদের নৃত্য কীর্তনে মুখরিত হয়ে উঠেছে সে রাধাকুণ্ডের চারপাশ। হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তোমার নাম কি? তোমার নাম কি? আমাদের ছোট্ট ভক্তটি, তোমার নাম কি?
মুখ বন্ধ কর।
মুখ বন্ধ কর বলো।
গৌরী।
গৌরী শ্যামপ্রিয় দাস।
আমার নাম শ্যামপ্রিয় দাস। আমার নাম গৌরী দাস।
চোখ বন্ধ করে রাখলে তো তোমাকে দেখবো আমরা, তুমি বন্ধ করলে আমাকে দেখবা না, আমি তো তোমাকে দেখবো। হরি বল। তো আবার আমাদের এই নৌকাটি ভগবানকে নিয়ে আবার আসতেছে। দেখেন কি অসাধারণ একটি হংস নৌকা, যেটা হচ্ছে যে সাদা একটি হাঁস, যেটা হচ্ছে অনেক অসাধারণ একটি নৌবিহার উপভোগ করতে যাচ্ছি আমরা উপভোগ করতেছি। হরি বল। সবাই প্রণাম প্রার্থনা করছে। এখানে অনেক কাছ থেকে ভগবানকে দর্শন করা যাবে এখন। হরি বল। শ্রী রাধা মাধব অনেক সুন্দর ভাবে সেক্ষেত্রে এখানে নৌবিহারে অংশগ্রহণ। সবাই উলুধ্বনি হরিধ্বনি করতেছে। হরে কৃষ্ণ। যারা আগে কখনো পুণ্ডরীক ধাম আসেন নাই তাদের জন্য কিছু নিদর্শন আমি এখন দেখাচ্ছি। এটা হচ্ছে যে জপ, হ্যাঁ, সমস্ত তীর্থের মাটি এর মাঝখানে আছে এবং এখানে জপ করলে সমস্ত তীর্থ পরিক্রমা ফল পাওয়া যাবে। এজন্য অসংখ্য ভক্ত প্রতিদিন এখানে এসে জপ করে এবং সমস্ত তীর্থের যে পরিক্রমার যে মনোবাঞ্ছা পূর্ণ করে। এবং এখানে হচ্ছে এটা হচ্ছে আমলকি বৃক্ষ, অনেক পবিত্র একটি বৃক্ষ, যেটা হচ্ছে সেই বৈকুণ্ঠ ফল। হ্যাঁ, আর এখানে অনেক সুন্দর স্টেজ করা হয়েছে, আমরা একটু ওগুলা দেখব। আর আস্তে আস্তে রাধা মাধব বিশ্ব দর্শন দিচ্ছে, আমরা রাধা মাধবকে দর্শন করব।
এখানে যজ্ঞের আয়োজন করা হয়েছে, তো আমরা যজ্ঞকুণ্ডটা দেখতে পারি। এই যে অনেক সুন্দর যজ্ঞের আয়োজন করা হয়েছে, এখানে যজ্ঞ করা হবে। এটা হচ্ছে ভগবানের বিশ্বরূপ দর্শন। অনেক সুন্দরভাবে যজ্ঞকুণ্ডটা এখানে কি করা হয়েছে, সাজানো হয়েছে। এবং আমরা একটু রাধা মাধবকে দেখতে যাব। রাধা মাধব অফ হয়ে যাচ্ছে, জানি না দেখতে পাবো কিনা। জয় জয় রাধা মাধব গৌরনিতাই ভগবান গৌর সুন্দর কি জয়। হরি বল। চন্দন যাত্রায় ভগবান মাধব কৃষ্ণ তাকে চন্দন দিয়ে আলপনা করা হয়েছে। অনেক কি বলবো, হাস্য উজ্জ্বল একটি মাধবের মন্দির। অনেক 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 হরি বল, হরে কৃষ্ণ। হ্যাঁ, অনেকে প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে এখানে। হরি বল হরে কৃষ্ণ। এই জায়গায় কীর্তন মেলা চলতেছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna.